চোপড়া চেতনা গছে নিকাশি নালা সম্প্রসারণের কাজ চলাকালীন মাটি ধসে চারজন শিশুর মৃত্যু হলো। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয় মানুষ শিশুদের মাটির তলা থেকে উদ্ধার করে চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করে। চোপড়া থানার চেতনা গছ গ্রামে ভারত বাংলাদেশ সীমান্তে ছোট নিকাশি নালা ছিল। সেই নিকাশি নালা বড় করার জন্য জেসিবি দিয়ে নালা তৈরির কাজ চলছিল। এলাকার বেশ কিছু শিশু সেই কাজ দেখতে গিয়েছিল। আচমকা সেই গভীর নালার মাটি ধসে যায়। মাটির তলায় চাপা পড়ে যায় চার শিশু। স্থানীয় মানুষ তড়িঘড়ি তাদের উদ্ধার করে। চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে শিশুদের নিয়ে এলে চিকিৎসকেরা শিশুদের মৃত বলে ঘোষণা করেন। এই খবর ছড়িয়ে পড়তে এলাকার মানুষ সেখানে ভিড় জমান। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে বিএসএফ জওয়ানরা পৌঁছেছে চোপড়া থানার পুলিশও। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে অনুমান স্থানীয় মানুষের।
যে আমাদের এই যে বিএসএফ চেতনাগছ বিএসএফ ক্যাম্প আছে, সেখানে মানে জেসিবি দিয়ে ড্রেন খোঁড়া হচ্ছিল। তো এর আগে কিন্তু ওখানে ড্রেন ছিল, মানে হালকা টাইপের ছিল, মানে সব সময় ছেলেপেলেরা মানে বর্ডারে ছাগল গরু চড়াতে যেত, খেলতে যেত, মানে হালকা পরিমাণ ছিল। এই বছর আর কি মানে অতিরিক্ত একটু ডিপ করে দিয়ে মানে বাচ্চাগুলো দেখতে গিয়েছিল, দেখতে যাওয়ার পর মানে ওটা ধসে পড়ে গেছে। এইভাবে মোটামুটি 4-5 জন ছেলে, আমি শুনেছি যে 4-5 জন, মানে যে সময় স্পট ধসে পড়ে ওই সময় ছিলাম না, একটু দূরে ছিলাম। তো তারপরে দেখলাম চারজনকে বের করলাম, এই অবধি চারজন না পাঁচজনকে এনেছি। একজন আমার ফুফাতো ছেলের বেটা ভাই আছে আপন,
ও কেমন আছে?
ও মানে যখন ওখানে ছিল তখন একটু মানে মানুষগুলো বলছিল যে একটু আসে, এর একটু শ্বাসটা চলছে। তো গাড়িতে আনতে একটু লেট হয়ে গেল আমার, আনতে আনতে এখানে ডাক্তার বললো যে দাদা নেই, বেঁচে নেই।
সব মিলিয়ে কতজন মারা গেছে?
মানে এখানে স্পটে চারজন আছে।
আচ্ছা, বলছি যে তাহলে কি এটা কেন হলো, মানে কি মনে হচ্ছে?
আমি বলছি যে আমরা যে জায়গায় জিরো লাইনের ওইখানে আসি, তো আমাদের সরকারের কাছে আবেদন যে এটা কাজ করাই না ভালো, কারণ আমরা সবসময় ওখানে কাজ করি, ওখানে খাই, ওখানে থাকি। মানে যেগুলোতে জঙ্গল জাতীয় মনে করিস তো যে মানে জায়গা আছে, সেগুলোতে যদি খোঁড়া হয় তাহলে ভালো হতো। এটা আমাদের মানে চলিত জায়গা ছিল, এই কারণে বলছি।
আচ্ছা, এই যারা মারা গেছে ওদের বয়স কত?
ওদের বয়স ছিল 5 বছর, কারো 3 বছর, কারো 13 বছর, কারো 8 বছরের মতো।
চারজন তো দেখা গেল মারা গেছে না?
হ্যাঁ, অলরেডি মারা গেছে চারজন ডাক্তার।
আর আরো কেউ কি আহত আছে?
এখন ওখান থেকে গার্জেন পক্ষ থেকে আছে যে আমার ছেলে নাই, কেউ বলছে আমার ছেলে নাই। এখন আমি তো ওখানে নাই যে কাকে বের করলো কাকে বের না করলো, আহত আহত হতে পারে, সেটা এখন বলতে পারি না।
মানে আরো আহত হতে পারে, তাই তো? আচ্ছা,
মানে গার্জেন পক্ষ থেকে যখন বলবে যে আমার ছেলে নাই, তখন বলতে পারবে যে হ্যাঁ আমারও ছেলেটা ওখানে আছে।
আপনার নাম?
আমার নাম সাদ্দিক আলী।
সত্যি একবারে রোমহর্ষক ঘটনা স্পটে এসে দেখলাম, যেটা আমরা দেখছি। সত্যি মানে কি বলবো, দুঃখ জানানোর কোনো জায়গা নেই। এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে, খুব খারাপ লাগছে।
এখানে যেটা শোনা যাচ্ছে 5 জন বাচ্চা ছিল, তার মধ্যে 4 জনকে উদ্ধার করা হয়েছে। খুব আশঙ্কাজনক অবস্থায় বিএসএফ এর গাড়িতে করে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই প্রার্থনা করছি যেন বাচ্চারা জীবিত থাকে, কিন্তু স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে 4টাই বাঁচার কোনো সম্ভাবনা নেই।
মানে কারা?
ড্রেন যেটা দেখা যাচ্ছে তাতে হয়তো বিএসএফ তাদের সিকিউরিটির কারণেই যে গভীরতা এবং চওড়া ড্রেন বোঝা যাচ্ছে, তাতে বিএসএফ এর সুবিধার কারণেই হয়তো এখানে ড্রেন করা হচ্ছিল।
এরিয়াটা কিন্তু বিএসএফ এর এরিয়া, বিএসএফ।
একবারে স্টিম বর্ডার রোড থেকে ঠিক 10 মিটার 15 মিটারের মধ্যেই ড্রেন যেহেতু হচ্ছে।
কি বলবেন পঞ্চায়েতের পক্ষ থেকে পরিবারের প্রতি কি বার্তা?
অবশ্যই সমবেদনা থাকছে পঞ্চায়েতের পক্ষ থেকে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই পরিবারগুলোর পাশে আছি। আইনি সহযোগিতা থেকে শুরু করে সরকারি সব রকম সহায়তায় আমরা হাত বাড়াবো। আমরা সর্বদাই এই পরিবারগুলোর পাশে থাকব।
কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা যেখানে দেখছি যে মাটি নেই, এখন এটা তদন্ত সাপেক্ষ, কে কাটছিল, কেন কাটছিল, কি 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 কাজে কাটা হচ্ছিল, এটা তদন্ত সাপেক্ষে আমরা নিশ্চয় পুলিশ, আমাদের স্থানীয় প্রশাসন রয়েছে, পুলিশ রয়েছে, নিশ্চয় বিএসএফও তাদের বিভাগীয় তদন্ত নিশ্চয় করবেন। এই তদন্তের উপরে সুবিচার পাবে এখানকার গ্রামবাসী, এটুকু আমরা বলতে পারি। আমরা আইনি দিক দিয়ে সব রকম সহযোগিতা করবো, গ্রামবাসীর সঙ্গে আমরা আছি।
পাশে কোন ক্যাম্প রয়েছে বিএসএফের?
বাসে চেতনাগঞ্জ ক্যাম্প, বাবুগঞ্জ ক্যাম্প রয়েছে, চেতনাগঞ্জ রয়েছে।
ঠিক আছে।
ঘটনা, জিসিবি দিয়ে মাটি কাটানো হচ্ছিল বর্ডার লাইনে।
কে কাটাচ্ছিল?
এই মাটি কাটাচ্ছিল বিএসএফ আর পাবলিক যৌথভাবে। তো মাটি কাটার পরে ওখানে এই যে ড্রেনটা হওয়ার নিয়ম যেটা 4 ফিট, সেই ড্রেনটা করেছে 10 ফিট। বাচ্চাগুলো খেলা করছিল ওখানে, খেলা করতে করতে বাচ্চাগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মাটি ধসে 4টা বাচ্চাই পুঁতে যায়। তার কিছুক্ষণ পরে বাচ্চাগুলোকে উদ্ধার করা যায়। উদ্ধার করার দেখতেছি যে সব 4টা বাচ্চাই মৃত্যু, ডেড হয়ে গেছে।
কি যাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে এই মাটিটা কাটার অর্ডার কে দিল আর কিসের জন্য কাটছিল, কে কাটছিল। এটাই চাচ্ছি।
এখন কোথায় নিয়ে মানে
হসপিটালে মেডিকেলে নিয়ে গেছে, পুলিশ প্রশাসন আসছে এখন ইনকোয়ারি করে তদন্ত করে দেখবে। আমরা চাচ্ছি যে এটার তদন্ত করা হোক, যে মাটি ট্রেন থেকে কাটা হয়েছে সে মাটি কিন্তু এখানে নেই, মাটিটা আউট এখান থেকে। তো আমরা বলবো বিএসএফ মাটি বিক্রি করছিল
ঘটনাটা কোথায় হয়েছে?
এই চেতনাগঞ্জ গ্রামে, 22 নম্বর গেটের পাশে।
আপনার নাম?
তসলিম উদ্দিন, চেতনাগঞ্জ।
বাড়ি?
ছোট বাচ্চারা দেখা গেল যে তারা মারা গিয়েছে, কি বলবেন?
মারা যাওয়াটা তো দুঃখের, কিন্তু ঘটনাটা আমি অফিসে ছিলাম, অফিসে শুনলাম। ওখান থেকে আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার রিয়াজুল সাহেব এসে রিপোর্ট করলেন। উনিও চোপড়ায় ছিলেন, ফোনের মাধ্যমে জানতে পারলেন যে ওখানে চেতনাগঞ্জ একটা বিএসএফ ক্যাম্প রয়েছে, সেটা হচ্ছে বর্ডার এলাকায়। একদিকে তো ফেন্সিং, বর্ডারের ওপারে হচ্ছে বাংলাদেশ সাইডে ফেন্স দেওয়া থাকে, ইন্ডিয়ান সাইডে ওদের কিছুটা জিরো লাইন যেটা বিএসএফ ল্যান্ড থাকে আর কি। সেই ল্যান্ডের মধ্যে আমি যা যতদূর শুনতে পেলাম যে বিএসএফের অনুমতিক্রমে সেখানে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছিল। সেই মাটি কাটা হচ্ছিল, এই ছেলেগুলো তো হচ্ছে ইনোসেন্স টাইপের, যা দেখলাম আর কি, যে খুব কম বয়স, 7, 8, 6 বৎসর, এবং একজনের বয়স যা জানতে পারলাম 14 বৎসর। এরা খেলতে খেলতে দেখতে গিয়েছিল এবং সেখানে যে মাটিটা এমনভাবে কেটেছে, সেই মাটিতে বাচ্চাগুলো একসঙ্গেই যখন খেলতে খেলতে দেখতে গেছে, সেখানে মাটি চাপা পড়ে গেছে। প্রায় 1.5 ঘন্টা পরে আমি যা শুনলাম তাদেরকে উদ্ধার করা হয়েছে। এই কারণে সেখানে মানে স্পটে মৃত্যু অবস্থায় তাদেরকে উদ্ধার করেছে। এই অবস্থায়
দাদা, ওই মাটিটা যে চাপা পড়লো, মানে কিভাবে পড়লো সেরকম কিছু জানতে পেরেছেন?
যেটা জানলাম, সেখানে জেসিবি দিয়ে বিএসএফ সেখানকার তাদের অনুমতিক্রমে হচ্ছে যে বর্ডার সাইড দিয়ে তারা ড্রেন কাটার কোনো ব্যবস্থা করছিলেন এবং জমিটা বিএসএফের জমি, সেটা পাবলিক জমি নয়।
আচ্ছা।
বিএসএফ যেটা হচ্ছে সিপিডব্লিউডি রোডের অধীনস্থ জমি, সেখানে কোনো কাজ করতে গেলে তো অবশ্যই বিএসএফের পারমিশন লাগবে বা বিএসএফকেই করতে হবে।
সিপিডব্লিউডি। হুম।
সুতরাং আমি বলবো যে এটা বিএসএফের গাফিলতির জন্যই হচ্ছে এই ঘটনাটা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম ফজলুল হক, সহকারী সভাপতি, চোপড়া পঞ্চায়েত সমিতি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।